আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? কে কোথায় থেকে দেখছেন? নিশ্চয় ভালো আছেন। একটা সুপারমার্কেটের জবের জন্য অফার এসেছে, আমি যমুনা টিভি থেকে সেটা কালেক্ট করেছি। আপনারা দেখতে পারবেন, স্ক্রিনে দেখার নাম্বার আছে, অথবা আমি ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দিব, আপনারা ফোন করে বিস্তারিত জানতে পারবেন কিভাবে নিবে বা কত টাকা দিবে, সব কিছু কথা বলেই যাবেন সেখানে। আর অনেকে প্রশ্ন করেছেন যে job seeker visa লাগছে না অনেক জায়গায়। আসলে না লাগার কথা না, এগুলো সিস্টেমের কোনো সমস্যা না যে job seeker visa লাগবে না। দুই একটা হয়ে যায় সমস্যা, অনেকে তো লাগাচ্ছে, বা দুই একটা যারা হয়ে যায় তাদের তামিম আগের যারা আছে সেই তামিমের সমস্যা থাকে। যাই হোক, যদি তামিমের সমস্যা থাকে তো এগুলা কোনো মেজর প্রবলেম না, আপনারা কোর্টে গেলে তারা এই তামিমগুলা 2-3 দিনের ভিতরে সময় নিবে, এর ভিতরে কেটে যাবে, আপনারা লাগাতে পারবেন ভিসা। এবং আরও অন্যান্য খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর আমাদের ফেসবুক পেজ আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমরা নতুন নতুন খবর এবং ছোটোখাটো আকর্ষণীয় খবর যেগুলো আসলে ভিডিও আকারে তৈরি করা যায় না, সেগুলো আমরা সেখানে পোস্ট করে থাকি। যাই হোক, সেখানে গেলে সব কিছু পাবেন। আজ এখানেই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকে ডেসক্রিপশন কোথায় থেকে বাইর করবেন জানেন না। ডেসক্রিপশন এই যে ত্রিভুজের মতো যে চিহ্নটা আছে এখানে, এই চিহ্নটা হলো ডেসক্রিপশন আইকন। এখানে টিপ দিলে, টিপ দেওয়ার সাথে সাথে ডেসক্রিপশনে চলে যাবে। নিচের অংশটুকু হচ্ছে ডেসক্রিপশন, এই যে নিচে টান দিলে সব ডেসক্রিপশন বের হয়ে যায়। ভিডিওটির সম্পূর্ণ তথ্য পেতে খুবই দরকারি হয় ডেসক্রিপশনের বিভিন্ন লিঙ্ক দেওয়া থাকে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এই সাবস্ক্রাইব বাটনটিতে টিপ দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই বেল আইকনে টিপ দিবেন যাতে সাথে সাথে নোটিফিকেশনটা আপনার মোবাইলে চলে যায়।
আরব আমিরাতের 7টি প্রদেশে শীঘ্রই শুভ উদ্বোধন হতে যাচ্ছে মোহাম্মদ আক্তার সুপারমার্কেট। যাদের আমিরাতের 6 মাসের job seeker visa আছে, তারা চাকুরির জন্য যোগাযোগ করতে পারেন এই নম্বরে 0567770711 বা 0567770722।